বন্ধুরা, যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, যাদের ঘরে বউ আছে সেই সব ভাইও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যাদের এই পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, সেই সব ভাইদেরকেও বিয়ে শাদী করাবো। কিভাবে বিয়ে শাদী করবেন, আমি গার্জিয়ান হয়ে তাদেরকে বিয়ে করাবো। কিভাবে বিয়ে করবেন শর্ট টাইমে, কোনো টাকা পয়সাও আমাকে দিতে হবে না। যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে তাদেরকে ফ্রিতে বিয়ে করানো হবে। যাদের এই পৃথিবীতে কেউ নেই তাদেরকেও শর্ট টাইমে বিয়ে করানো হবে। কিভাবে শর্ট টাইমে আমার বাড়িতে আসবেন সব কিছু জানতে পারবেন। কাদের ঘরে বউ থাকলে বিয়ে করতে পারবেন। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যান, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেন। কখনো কি একটাবার ভেবে দেখেছেন আপনার মা বাবা যদি চলে যায় জীবনে আর আপনি হয়তো তাদেরকে পাবেন না। আপনার বউ চলে যাবে, সকালের মধ্যে আপনি আমার বাড়িতে আসবেন, বিকেলের মধ্যে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। ওপেন চ্যালেঞ্জ থাকলো, যদি আপনাকে আমি বিয়ে করাই না দিতে পারি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব। আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আপনি কি আর তাদেরকে পারবেন ফিরিয়ে এনে দিতে? কোনোদিনও পারবেন না ভাই। এই ভুল কাজটা কেউ করেন না। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যান, মা বাবাকে কষ্ট দেন। কখনো এই কাজটা ভাই কেউ করবেন না। কিভাবে আমার বাড়িতে আসবেন চলুন এবার আমরা সবকিছু জেনে আসি। একটা টোল প্লাজা পার হবো, সেটাও আপনাদের দেখাবো। কোথায় আমি যাচ্ছি, আমার বাসা কোথায়, আজকে আপনারা ভিডিও দেখলে সব কিছুই জানতে পারবেন। সরাসরি আমার বাড়িতে আপনারা বেড়াইতে আসতে পারবেন। চলুন কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
দাঁড়াতো তুমি, তোমার জন্য ভালো হবে।
ব্রিজ।
হুম, এটা বসে
ওটা কার ফোন? কোনটা যাচ্ছে আগে আল্লাহ জানে। এটা তো এখানে করে আমি
দর্শক বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি? আমরা একটা টোল প্লাজা পার হবো। হ্যাঁ, পার হওয়ার সময় দেখি কি হয় আর কে বলতে পারবেন আমরা কোথায় যাচ্ছি, তার জন্য পুরস্কার আছে।
মিটার এটা পরে দেখবো না,
হ্যাঁ তো বন্ধুরা, এই গাড়িটা কিছুদিন আগে কিনেছি একমাত্র আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
সব মেনু করে করে বুঝছো, ছবি তুলে তুলে
আপনাদের সাপোর্ট না থাকলে সম্ভব না।
না মেন করে না, ওইটা ক্যামেরাটা ধরবো আর ওই যে ছাড়বো।
আপনারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও শেয়ার করেন, অনেক অনেক ধন্যবাদ।
যে সময়
এখন আমরা যাচ্ছি টোল প্লাজা পার হবো।
বন্ধ করি।
কোন টোল প্লাজা পার হবো দেখি কোন ভাই বলতে পারে, তার জন্য পুরস্কার আছে। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। বন্ধুরা, আমাদেরকে দিনে কেউ ফোন দিবেন না, রাতে ফোন দিবেন। রাতে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, ফোন দিলে পাবেন না। হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। আমাদের নতুন করা চ্যানেল খুলছি, শর্ট টাইমে বিয়ে করতে পারবেন।
কাজ আমাকে এটা কি প্রাইভেট কার নাকি হাইক্স আল্লাহ জানে। <laughs> অনেকে অনেক কিছু ভাবে, কিন্তু আসলে তো প্রাইভেট কার, কেন আমাকে এটা সেভেন সিটের কার। বন্ধুরা দেখেন কোথায় যাচ্ছি, দেখি কোন ভাই বলতে পারে। আর একটু সামনে ধরো। বন্ধু এটা কোন সেতু, দেখি কোন ভাই বলতে পারে। আমরা একটা সেতু পার হচ্ছি, দেখা যায় এটা কোন সেতু।
গাড়ির পাটটা আনসারা খালি লড়বি না।
গাড়ি দেখা খালি লড়বেই।
খালি টোকা দেওয়া শিখছো আর কিছু শিখো নাই। আর বন্ধুরা আমরা নতুন চ্যানেল খুলছি আপনাদের জন্য, যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন সেই চ্যানেল থেকে ভিডিও দেখবেন। ইমার্জেন্সি যারা বিয়ে করবেন সেই চ্যানেলের নাম কি আপনাদের জানা দরকার। H A media zero six, S A media zero point seven, Khan media, Khan media twenty five. Emergency যারা বিয়ে করবেন খান মিডিয়া টোয়েন্টি ফাইভ, শুধু খান মিডিয়া। আরও আছে A F media zero five zero five, A F media zero five zero five, A F M E D I A media zero five zero five. যদি কারো ইমার্জেন্সি বিয়ে শাদী করতে হয় শর্ট টাইমের মধ্যে, তাহলে এই সব চ্যানেল থেকে ভিডিও দেখে স্ক্রিনশট মেরে শর্ট টাইমের মধ্যে আপনি পাঠিয়ে দিবেন। তবে হ্যাঁ, একজন দুইজনে দিলেন তাতে কিন্তু হবে না, আপনি দশজন আপুর ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। ওই দশজন আপুর সঙ্গে যদি কথা বলি, একজন দুইজন কনফার্ম রাজি হবে। আবার আপনি দিছেন দশজন মানুষের, আপনার মতো শত শত মানুষে ওই দশজন আপুর ছবি স্ক্রিনশট মেরে দিছে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, তিরিশ জন চল্লিশ জন আপুর ছবি স্ক্রিনশট মেরে দিলে ওর মধ্যে দুই চার পাঁচজন অবশ্যই ফাঁকা আছে। বন্ধুরা দুই চার পাঁচজন অবশ্যই ফাঁকা আমরা পাবো। সেই ক্ষেত্রে আপনি দশজন ছবি, দশজন আপুর ছবি স্ক্রিনশট মেরে দিলেন, ওই দশজন আপনার মতো অনেকে দিয়ে রাখছে। সেই ক্ষেত্রে একটু সময় লাগতে পারে। যদি ইমার্জেন্সি বিয়ে করতে চান তাহলে H A media, H H A M E D I A media zero six, H A media zero six YouTube channel. এই চ্যানেল একদম ছোট, প্রাইভেটভাবে চ্যানেলটা খুলছি। যারা আমার সদস্য আছেন তারাই শুধু একমাত্র স্ক্রিনশট মেরে শর্ট টাইমের মধ্যে পাঠিয়ে দিবেন। আরও চ্যানেল আছে, সেটা আসলে কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, অনেক ঠান্ডা লাগছে। আরও চ্যানেল আছে, সেগুলো বলতেছি। যারা ইমার্জেন্সি বিয়ে করবেন সেই সব চ্যানেল থেকে ভিডিও দেখবেন। পার্সোনালভাবে চ্যানেল খুলছি, শোনেন। H A media zero six, S A media zero seven, F media zero five zero five, Khan media twenty five, Khan media twenty four. আমাদের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, হ্যাক করে নিয়ে গেছে বন্ধুরা। ওইটি আমাদের আসলে অনেক বড় চ্যানেল ছিল, আমরা ওই চ্যানেল থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি। কিছুদিন আগে চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। তো বন্ধুরা, ব্যাংকে কিছু টাকা ছিল, চিন্তা করলাম গাড়িটা কিনে রাখি, তা না হলে এই টাকাগুলো আস্তে আস্তে শেষ করে ফেলাবো। যাক, গাড়িটা কিনে হয়তো আটকে রাখছি, তাও কিনছি আমার এক বড় ভাইয়ের কথার উপরে। বড় ভাই আমাকে অনেক টাকা হেল্প করছে, তুমি গাড়ি কেন, যত লাগে আমি দেবো। দেখেন প্রায় দশ লক্ষ টাকার উপরে আমার এই বড় ভাই আমাকে দিছে, আপন ভাই না কিন্তু, তারপর আপনই থেকে অনেক। এই যে দেখেন বন্ধুরা, আবার অনেক ভিডিওতেও ভাই কাজ করতেছে, স্বার্থ ছাড়া, কোনো টাকা পয়সা কোনো কিছুই তার লাগবে না। এইসব কাজ করতে ভালো লাগে, সেই জন্য ভাই এই কাজগুলো আমাদের সাথে করে। তো বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে রাখবেন। আপনাকে বিয়ে আমি শর্ট টাইমে দিতে পারবো। আমার চ্যানেল আছে, ধরেন আমার যে আগের আগের দুইটা চ্যানেল ছিল, সেটা সিঙ্গার রাজু খান, রাজু খান অফিসিয়াল। এই চ্যানেলে ভিডিও ছাড়লে মানুষে হাজার হাজার মানুষে স্ক্রিনশট মেরে পাঠায় দেয়। হ্যাঁ, যারা সদস্য না তারাও পাঠায়। তা চিন্তা করলাম কি, যারা আমার সদস্য আছে তাদেরকে আমি ফোনে বলে দেব, আর প্লাস আমি একটা ভিডিও করি, যারা আমার সদস্য আছেন শুধু একমাত্র তারা ভাই, তাছাড়া অন্য কেউ আমাদের এই চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করেন না ভাই সদস্য ছাড়া। কারণ আমরা তাহলে আপনি স্ক্রিনশট মেরে পাঠাইলেন, আমি ভাবলাম আপনি আমার সদস্য, আপনাকে একটা আপুর নাম্বার আমি দিয়ে দিলাম, আমি তো বুঝলাম না ভাই। আসলে আমরা সরল মন নিয়ে কাজ করি। দয়া করে কোনো ভাই আমার সদস্য ছাড়া আমি যে চ্যানেলগুলোর নাম বললাম সাবস্ক্রাইবারই করেন না। কারণ কি জন্য ভাই, আপনাকে বিয়ে দিতে পারবো না সদস্য ছাড়া। যারা আমার সদস্য আছে তাদেরকে বিয়ে দিতে পারবো। দেখা যায় আপনি আমার সদস্য না, আপনি এই চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে রাখলেন, আপনি স্ক্রিনশট মেরে পাঠাই দিলেন, আমি আপুর নাম্বার, আমি ভাবলাম আপনি আমার সদস্য, ওই আপুর নাম্বার আপনাকে আমি পাঠাই দিলাম। আর যদি কারো ইমার্জেন্সি নাম্বার লাগে তাহলে ওই চ্যানেল থেকে ভিডিও দেখেন। কি চ্যানেল জানেন? H A media zero six, H A M E D I A media zero six. এবার আরও আছে S A media zero seven, A F media zero five zero five, A F media zero five zero five, Khan media twenty five, Khan media, শুধু খান মিডিয়া আমাদের আরো চ্যানেল আছে, singer Raju Khan, Raju Khan official, Raju Khan media. তো আপনারা সব চ্যানেল থেকেই কম বেশি ভিডিও দেখেন। যারা আমার সদস্য না তারা অন্য চ্যানেল থেকে দেখেন, কোনো দুঃখ নাই। কিন্তু এই যে যে চ্যানেলগুলোর নাম বললাম, H A media zero six, S A media zero seven, A F media zero five zero five, তারপরে Khan media twenty five, Khan media, Khan media twenty four. চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, নতুন আবার খুলছি। যারা আমাকে ভালোবাসছিলেন মন প্রাণ দিয়ে চ্যানেলটা আবার সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন। ওইটা আপনার আবার নতুন চ্যানেল খুলছি, খান মিডিয়া টোয়েন্টি ফোর। তো বন্ধুরা, অনেক সময় আপনাদের সাথে আমাদের সাথে আপনার সময় দিলেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকেই। আপনারা আমার বাসায় বেড়াইতে আসবেন, আমরা অনেক সন্তুষ্ট হব। এক জায়গা বসে সবাই আমরা সবাই চিন্তা করব কিছু একটা ডাউল ভাত খাবো সবাই মিলে, তাহলে অন্ততপক্ষে আত্মা শান্তি পাবো। যারা আমাকে ভালোবাসেন আমার বাসায় আসবেন, কোনো টাকা পয়সা লাগবে না ভাই, চলে আসবেন আপনারা যার যে সময় মনে চায়। আমার বাড়ির ঠিকানা অনেক ভিডিওতে দেওয়া আছে, দেখেন দেখেন S A media, H A media zero six বাসার ঠিকানা দেওয়া আছে, দেখেন কোথায় দেওয়া আছে খুঁজলেই পাবেন। S A media zero seven, F media zero five zero five বাসার ঠিকানা দেওয়া আছে, দেখেন কোনো টাকা লাগবে না, যান আসেন আমার বাড়িতে আসেন আপনারা, বলেই দিলাম। Khan media twenty four, Khan media twenty five, Khan media, এই কটা চ্যানেলে আমার বাড়ির ঠিকানা দেওয়া আছে। যে চ্যানেল থেকে ভিডিও দেখেন কষ্ট করেন, মানে কষ্ট কষ্ট করলে কষ্ট মানে মিলে, একটা কথা আছে না। তা বন্ধুরা কষ্ট করেন, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আসেন আমাদের বাসায়, দেখি আপনাদের জন্য কি করতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। দেখি আজকের ভিডিওটি কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে, কতজন মানুষ আজকের ভিডিওটি শেয়ার করে দেয়, সেটাই আমি দেখব। ধন্যবাদ সবাইকে ধৈর্য।